আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, এ যন্ত্রণার কথা যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। রাত্রি হইলে কত কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। কত কথা গুমরে মরে বুকের ভিতরে, চিঠি লিখে সেই কথাটা জানাতে চাই তোরে রে, জানাতে চাই তোরে। মারলি রে তুই পানে মারলি, পারলি রে তুই কেমন করে, আমার এই জীবন নিয়ে করলি রে খেলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। একটা শুধু প্রশ্ন আমার, পারলে কেমন করে, যত্ন করে দুঃখ দিতে সারা জনম ভরে। কি কারণে করলি আঘাত বুকেরই পাজরে?